বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুক্রবার, আজকে আমরা যাচ্ছি Lalmai থানাতে। Lalmai থানাতে আমরা কিছুদিন আগে একটা এসির ইনস্টলেশন করেছিলাম হাইকো ব্র্যান্ডের 1 টনের। তো স্যার হচ্ছে Lalmai থানা থেকে কুমিল্লা কোতোয়ালি থানায় হচ্ছে ট্রান্সফার হয়ে গিয়েছেন। তো স্যারের যে অ্যাসিস্ট্যান্ট রয়েছেন তিনি হচ্ছে আজকে আমাদেরকে সকালে কল দেন যে স্যারের তো ট্রান্সফার হয়ে গিয়েছে, এসি হচ্ছে খুলে দেওয়ার জন্য। তো আজকে আমরা যাচ্ছি Lalmai থানাতে, এটা হাইকো ব্র্যান্ডের এসি, এটা আমরা আনইনস্টলেশন করে দিব।
সর্বপ্রথম এসিটি আমরা চালু করে নিব। ইনডোর ইউনিট চালু হওয়ার কিছুক্ষণ পর আউটডোর সাইডে লাইন দিবে। কম্প্রেসর যখন পারফেক্টলি রান হবে তখন ইউনিটের যে রেফ্রিজারেন্ট সেটা সম্পূর্ণ আমরা আউটডোর সাইডে হচ্ছে লক করে নিব।
আউটডোরটা আমরা এই জায়গায় সেটিং করেছিলাম। সর্বপ্রথম হচ্ছে গ্যাস যেটা, সেটা হচ্ছে আমরা পারফেক্টলি লক করে নিব। গ্যাস লক করা হয়ে গেলে অতঃপর আউটডোর যে ইউনিট সেটা আমরা খুলে নিব। সার্ভিস যে পাইপ সেটা আমরা খুলে নিব।
ইনডোর ইউনিট আমরা নিচে নামিয়ে নিয়েছি। ইনডোর ইউনিটের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটি হাইকো ব্র্যান্ডের 1 টনের নন ইনভার্টার এসি। আউটডোর যে ইউনিট সেটা স্ট্যান্ড থেকে নিচে নামিয়ে নিয়েছি। আউটডোরের যে স্ট্যান্ড সেটা খুলে নিতে হবে। সার্ভিস পাইপ আমরা খুলে নিয়েছি। ইনডোর সাইডে বেস প্লেটটি খোলার কাজ চলছে। এসিটি যখন আমরা ইনস্টলেশন করেছিলাম তখন হোল স দিয়ে পারফেক্টলি হচ্ছে হোল যেটি সেটি আমরা করে নিয়েছিলাম।
ইনডোরের ইউনিয়নের এখানে সুন্দর করে আমরা পলিথিন দিয়ে ব্লক করে দেই যাতে ময়লা বা কোনো কিছু যাতে প্রবেশ করতে না পারে। এটা আপনারা খেয়াল রাখবেন যখন এসি খোলা হয় এগুলো ব্লক করে দিবেন। সেম সার্ভিস পাইপের এই প্রান্তগুলো আপনারা সুন্দর করে ব্লক করে দিবেন। বেস পাইপ যেটা সেটা আমরা খুলে নিয়েছি। আউটডোর ইউনিট খোলা হয়ে গিয়েছে। আউটডোর যে স্ট্যান্ড সেটা আমরা খুলে নিচ্ছি। স্ট্যান্ড যেটা সেটা আমরা খুলে নিয়েছি। রয়্যাল বল যেগুলা এগুলা অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে কেটে দিব। বারান্দাতে হচ্ছে অনেক সময় অনেকে মোবাইলে কথা বলতে বলতে আসে, এখানে পরে এগুলোতে হচ্ছে বাড়ি খেলে হচ্ছে ব্যথা পাবে। আমরা এগুলো সুন্দর করে হচ্ছে কেটে দিব। সবগুলো আমরা হচ্ছে সুন্দর করে কেটে দেই যাতে পরবর্তীতে এখানে কি আসা যাওয়া করলে যাতে সমস্যা যাতে না হয়।
ফাইনালি এসির ইনডোর ইউনিট এবং আউটডোর ইউনিট সেটা আমরা সুন্দরভাবে কার্টুন করে নেই। ac uninstall করার সময় খেয়াল রাখবেন টেকনিশিয়ানরা যাতে পারফেক্টলি যাতে ইউনিটের রেফ্রিজারেন্টকে লক করে, এসির রিমোট এবং বেস প্লেটটি সঠিকভাবে যাতে সংরক্ষণ করা হয়। ফাইনালি হচ্ছে সার্ভিস যে পাইপ এটা আমরা রাউন্ড করে এসির সাথে রেখে দেই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।